এই যে উচ্ছেগুলো কেটে নিচ্ছি, আর এই যে কুমড়ো রয়েছে পাশে, এই কুমড়ো কাটবো। উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এখানে ভাত চাপিয়েছি, এখনো ভাত ফুটিনি, সবে জলটা গরম হয়েছে। আর ওইখানে দেখো মাংস রয়েছে, ওই প্যাকেটটায় মাংস আছে, ওই মাংসটা করব। কড়াইতে তেল দেবো, ভাত ফুটছে, ভাত ফুটে গেছে, ঢাকনাটা নামিয়ে নিয়ে তেল হয়ে গেছে। তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম, কালো জিরে কালো জিরে আর এই যে কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। উচ্ছেটা একটু ভাজা ভাজা হোক, তারপরে দেবো কুমড়ো, একটু ভাজা ভাজা হোক, তারপরে কুমড়ো দেবো। পেঁয়াজগুলো অনেকটা লাল লাল হয়ে এসছে। এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে আছে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা। এদিকে আমার পটল ভাজাগুলো হয়ে গেছে, পটল ভাজাগুলো এবার নামিয়ে নেবো। হয়ে গেছে, এবার পটল ভাজাগুলো নামিয়ে নেবো। আর বেশি ভাজবো না, পোড়া করবো না। লঙ্কা গুঁড়ো দিলাম, আর দেবো হলুদ, দেবো লবণ।
মিক্সিটা ধুয়ে জল দেবো। মশলাটা কষা হতে, এই মশলা থেকে তেল ছাড়ছে, তেল ছাড়ছে মশলা থেকে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। দেখো তেল ছাড়ছে, একটু ভালো করে দেখো, লক্ষ্য করে অল্প দেখো তেল ছাড়ছে, অল্প অল্প তেল ছাড়ছে। আর এখানে এক কেজি চিকেন আছে, আমি সবটা করব না, অর্ধেকের একটু কম করব। চিকেনগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা হচ্ছে, অনেকটা লাল হয়ে গেছে, আর একটু হবে। আর এই যে চিকেনটা আমি ফ্রিজে রেখে দেবো। এই যে দেখো মাংসতে মশলা ছাড়তে শুরু করেছে, তেল থেকে, এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, ঠিক আছে। ভালোই কষা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলু রয়েছে, এই আলুগুলো দিয়ে দেবো।
এবার আমি জল দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে একদম পুরো কষানো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কে রে বাবু, কে? ও আচ্ছা, ওই ছেলেটা, ওই যে হচ্ছে। হুম হুম হুম।
কি গো, কি রান্না করলে আজকে?
তুমি তো বাড়িতে ছিলে না।
হুম
না হচ্ছে রান্না তো রেসিপি আমার আগেই দেওয়া হয়ে গেছে।
হুম
এই যে রান্না করেছি, এই যে কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভাজা, সঙ্গে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি সঙ্গে, আর এই যে এই পটোল ভাজা, আর এখানে এখানে আছে যে মাংস।
হুম আচ্ছা, হুম হ্যাঁ, সকালে তো আমি মাংস এনে দিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, মাংসটা তো তুমি এনে দিয়ে গেছো, তুমি তো জানোই।
হুম, সকালবেলায়। আর এই ছেলে কাজে, ছেলের আধার কার্ডের সংশোধন করতে গেলাম।
হ্যাঁ, এই যে মাংস, আর এটা কালকে একটু টক ছিল, সেই টকটা ব্যাস।
হুম আচ্ছা,
এবার কি লবণটা উঠিয়ে নিতে হবে।
হুম
আচ্ছা বাবু, তোর এই যে ভাত,
হুম।
বা ছেলেকেও খেতে দাও।
তুই
দেখতে তো সেরা লাগছে।
তুমি তুমিও তুমি তুমিও তুমিও ভাত বেড়ে নাও।
কি আর অন্য কিছু খাবি না? হ্যাঁ, আমি একটু পরে খাবো।
আচ্ছা,
দেখতে তো সেরা লাগছে মাংসটা।
হুম।
তাই
মাংসটা দেখতে সেরা লাগছে।
আজকে একটু হচ্ছে গরম মশলা, তারপরে দারচিনি, এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ।